জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসে যাও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসে যাও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসে যাও ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসে যাও ও গো মা জননী। জান্নাতি রানী হলো কেমন করে, তার বাবরে কাশে পরিত গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, তার বাবরে কাশে পরিত গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, তার বাবরে কাশে পরিত গায়ে। দেখতে কেমন ছিল ভরসা কালো ছিল, দেখতে কেমন ছিল ভরসা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে যাও যদিও গো নারী, পর্দা বসে যাও ও গো মা জননী। জান্নাতি হতে যাও যদিও গো নারী, পর্দা বসে যাও ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে যাও যদিও নারী, পর্দা বসে যাও ও গো মা জননী।
খাতুনে জান্নাত হযরত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি দেখতে কেমন ছিল? লম্বা ছিল নাকি বেটে ছিল? কালো ছিল নাকি ফর্সা ছিল? লম্বা ছিল নাকি বেটে ছিল? কালো ছিল নাকি ফর্সা ছিল? মোটা ছিল নাকি পাতলা ছিল? স্বামী সন্তান ছাড়া দুনিয়ার কোনো বেগানা পরপুরুষ তাকে কখনো দেখেনি। হযরতে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় তার স্বামীর কাছে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি ফাতেমা যেদিন মারা যাব, আমি ফাতেমা যেদিন আমার ইন্তেকাল হয়ে যাবে, খবরদার খবরদার, আমার কাফন দাফন যেন দিনের বেলা করো না, রাতের বেলা করো। আর আমার কাফন দাফনের সময় যেন পুরুষ মানুষ দেখো না। হযরতে আলী জিজ্ঞাসা করলেন, যদি পুরুষ মানুষ না ডাকি তোমার খাটিয়ার পায়া ধরবে আর একটা কে? ফাতেমা বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি দুনিয়াতে বেঁচে থাকাকালীন কোনো বেগানা পরপুরুষ আমাকে কখনো দেখেনি। আমি ফাতেমা দেখতে কেমন কেউ দেখিনি, কেউ জানে না। আমি যেদিন মারা যাব, যেদিন আমার কবরে দাফন করা হবে, যেদিন আমার খাটিয়ায় কাফনে মোড়ানো লাশখানা রাখা থাকবে, দুনিয়ার কোনো বেগানা নারী পুরুষ দেখে যেন বুঝতে না পারে আমি ফাতেমা দেখতে কেমন ছিলাম। কাফনের কাপড়ের উপর দিয়েও যেন বুঝতে না পারে আমি ফাতেমা কতটা লম্বা ছিলাম, কতটা উঁচু ছিলাম, যেন কাফনের কাপড় দেখেও বুঝতে না পারে। আহারে, মরার পরেও সে দুনিয়ার মানুষকে দেখাতে চাই নাই নিজেকে। আজ বর্তমানে আমাদের ঘরের মহিলাদের দেখানোর প্রতিযোগিতা শুরু করেছে, কে কতটা দেখাতে পারে। না মা, পর্দাবিহীন আপনি জান্নাতে যেতে পারবেন না। তারপর কি লাগবে? কবি লিখছে শোনো,
সংসারে ছিল তার এতই অভাব, সংসারে ছিল তার এতই অভাব, অনাঘাটে কেটে যেত কতদিন রাত। সংসারে ছিল তার এতই অভাব, অনাঘাটে কেটে যেত কতদিন রাত। পেটে পাথর বেঁধে বুকে কোরআন রেখে, পেটে পাথর বেঁধে বুকে কোরআন রেখে, একে ওয়াক্ত নামাজ বসে ছাড়িনি।
জান্নাতি হতে
চাও যদি ওগো নারী,
পর্দা বসে দাও
ওগো মা জননী।
জান্নাতি হতে
চাও যদি ওগো নারী,
পর্দা বসে দাও
ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী।
জান্নাতি হতে
চাও যদি ওগো নারী,
পর্দা বসে দাও
ওগো মা জননী। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নূতন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নূতন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারিত না কিনে দিতে নূতন শাড়ি। তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, তবু ও মা ফাতেমা করিত না গঞ্জনা, স্বামী ছিল তার নয়নের মণি।
জান্নাতি হতে
চাও যদি ওগো নারী,
পর্দা বসে দাও
ওগো মা জননী।
জান্নাতি হতে
চাও যদি ওগো নারী,
পর্দা বসে দাও
ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী।
জান্নাতি হতে
চাও যদি ওগো নারী,
পর্দা বসে দাও
ওগো মা জননী।
শেষ কথা শুনবে।
সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী। সাইফুদ্দিন আমিনি বলে জননী, যদি হতে চাও তুমি জান্নাতি রমণী, দুঃখী সবর ধরো পর্দা আপন করো, দুঃখে সবর ধরো, পর্দা আপন করো, তবে হবে সাথী নবী নন্দিনী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী।